প্রতিবন্ধী বিদ্যালয়সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির দাবিতে শিক্ষক কর্মচারী, অভিভাবক শিক্ষার্থীদের দাবিতে জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অটিস্টিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার অধিকার রাষ্ট্রীয়ভাবে সুনিশ্চিত করতে হবে। বিস্তারিত থাকছে আলামিন আবিরের তথ্য ও ভিডিও চিত্রে। বহুদিন ধরে দাবিটি আলোচনায় থাকলেও বাস্তবায়ন না হওয়ায় শিক্ষকদের মধ্যে দেখা দিয়েছে গভীর অসন্তোষ। মানবিক দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়ে তারা বলেন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষক কর্মচারীদের ভবিষ্যৎ বিবেচনা করে সরকারি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। সংগঠনের সভাপতি ইলিয়াস রাজুর সভাপতিত্বে শিক্ষকের একটি দল সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মুজিবুর রহমানের সাথে। তিনি শিক্ষক অভিভাবকদের সঙ্গে কথা বলেন এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য মানবিক সহায়তা, রাষ্ট্রীয় দায়বদ্ধতা এবং শিক্ষা খাতে সুনির্দিষ্ট নীতিমালার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার অধিকার রাষ্ট্রীয়ভাবে সুনিশ্চিত করতে হবে। শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা সরকারের নৈতিক দায়িত্ব।
সমাজ এই জন্য কাজ করতে পারতেছে না। আপনার মাধ্যমে বিনত অনুরোধ করছি, আপনি আমাদেরকে বাঁচান। আল্লাহ তাআলা তো আমাদের বাঁচাবে, আল্লাহ তাআলার পরে আপনি আমার স্যার, আপনি আমাদেরকে বাঁচান। একজন সাথী, একজন কর্মী হয়ে আমি আপনার কাছে অনুরোধ করব।
আড়াইটে দিয়ে দেন, আর ওই দলের যারা যারাকে পাবেন ওদের নাম নিয়ে তাদের অ্যাপ্রুভ, তাদেরও মত নিতে হবে, নিয়ে এটা করেন ইনশাল্লাহ হইতে পারে। তাহলে আগামীকাল আড়াইটার।